হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। ছোট্ট আর একটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনাদের ছোট ভাই আমি হৃদয়, আদরের একটা ছোট ভাই হৃদয়। আর আজকে মহরম, ঠিক আছে? কারণ আর এই দিনে দুনিয়া সৃষ্টি হয়েছিল আর এই দিনেই দুনিয়া ধ্বংস হবে, এই মহরমের দিনে, ঠিক আছে? সো যাই হোক, আচ্ছা কথা বাড়াবো না, ডাইরেক্ট ভিডিওতে চলে যাব। আর একটা কথা, আজকে হলো আমার জন্মদিন, ঠিক আছে? আজকে হলো আমার জন্মদিন। সো জন্মদিন উপলক্ষে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সো যার যে কবুতরটা অবশ্যই পছন্দ হবে, দামের দিকে দেখবেন না, একটু মানের দিকে খেয়াল করবেন, ইনশাল্লাহ আপনি ভালো কবুতরটা অবশ্যই কালেক্ট করতে পারবেন। আর রেসার কবুতর এমন একটা কবুতর, আসলে কালার হলে রেসার হয় না ভাই। রেসার কবুতর কিছু খোমা আছে, কিছু কালার আছে, কিছু কোয়ালিটি আছে, ঠিক আছে? এগুলো আসলে আপনি দেখলেই বুঝে যাবেন একটা ভালো কবুতরের বৈশিষ্ট্য। একটা বা একটা 500 কবুতরের ভিতরে যদি দুইটা ভালো কবুতর থাকে, অবশ্যই আপনি সেটা বুঝে যাবেন যে না, এগুলা ভালো কবুতর, ঠিক আছে? সো যাই হোক, আচ্ছা কথা বাড়াবো না। আজকে আমার জন্মদিন উপলক্ষে কিছু কবুতর দিলাম, একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে শরীরটা তেমন একটা ভালো না, ঠিক আছে? শরীরটা আসলে একটু খারাপ যাচ্ছে, সবাই একটু আমার জন্য দোয়া করবেন, পার্সোনালি আমার ফ্যামিলির জন্য অবশ্যই দোয়া করবেন। আর আপনাদের জন্য মন থেকে দোয়া রইল, মন থেকে দোয়া রইল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বাপ মার খেয়াল রাখেন, আল্লাহর দিকে সবাই ফিরে আসেন। আলহামদুলিল্লাহ, আমি মনে করেন চেষ্টা করতেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দিকে দরবারে ইনশাল্লাহ যতটুকু পারি সে মনে করেন সিজদা দেওয়ার জন্য ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন। আর বেশি কথা বাড়াবো না। আজকে জন্মদিন উপলক্ষে যেহেতু বলছি, আজকে রিজনেবল প্রাইসে কিছু কবুতর থাকবে, কিন্তু কোয়ালিটিফুল কবুতর থাকবে। যে কবুতর আমি 6-7 হাজার টাকা বিক্রি করতাম, সেই কবুতর একদম অর্ধেকের থেকে অর্ধেক প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো চলেন আজকে কথা বলুন, আর ভিডিওতে চলে যাই। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকে মহরম, চলেন মহরম উপলক্ষে চলেন আজকে আমরা ভিডিওটা শুরু করি মহান আল্লাহ পাকের নামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক পেয়ার হোয়াইট রেসারের বেবি কবুতর, একদম হোয়াইট রেসারের বেবি কবুতর। জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতর, মাশাআল্লাহ। এই যে এখন চিচি পরে রয়েছে, মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটির এক জোড়া হোয়াইট রেসারের বেবি কবুতর। আজকে এমন একটা অফার প্রাইজে দেব, আজকে মনটা এমনিতেই খুশি। আজকে যাই হোক, আজকে লাভ লসের কোনো হিসাব হবে না, আজকে শুধু ধামাকা অফারে শুধু কবুতর দেওয়া হবে। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম মাত্র অফার প্রাইস মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র 1000 টাকা হলে আজকে এই হোয়াইট রেসারের বেবি পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। আজকে ভিডিওটা হবে শর্টকাটে, জাস্ট কোয়ালিটি দেখবেন কবুতরের, মাশাআল্লাহ। হ্যাঁ দেখাবো মিলি রেসার কবুতর, এক জোড়া সুপার মিলি ব্লাড লাইনের। এই মাদি, এটা হবে মাদি বাচ্চা, এটা আবার পাইট হবে, পাইট দেখছেন পরগুলো পুরো সাদা, এটা হবে পাইট, মাশাআল্লাহ। হ্যাঁ দেখছেন, দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে মিলি রেসার খুঁজতেছেন, একটা হলো পাইট হবে, এই যে এই বাচ্চাটা হবে পাইট। আজকে একটা বাচ্চার দামে দুইটা বাচ্চা পেয়ে যাবেন, ঠিক আছে? একদমই টপ কোয়ালিটির যারা মিলি বাচ্চা খুঁজতেছেন তারা আমার থেকে এই পেয়ারটা নিতে পারবেন। আজকে কোনো লাভ লসের হিসাব নেই, একটা বাচ্চার দামও দিব না আজকে। যান, এক বাচ্চা ওই মিলি পাইটটা নিতে গেলেও মোটামুটি 2000 টাকা 2500 টাকা লাগবে কিনতে হলে। আজকে দুইটা বাচ্চা একসাথে দিয়ে দিলাম মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা হলে মিলি পাইট আর মিলি রেসার একই ঘরের বাচ্চা নিতে পারবেন আপনারা। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন মাত্র 2000 টাকার বিনিময়ে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম fixed price, fixed and final rate, মাত্র 2000 টাকা। মাশাআল্লাহ, কোয়ালিটি কবুতরের, যারা টপ কোয়ালিটির আফসান গ্রিজেল রেসার কবুতরের বেবি, মাশাআল্লাহ। দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন, কবুতরের হাইট দেখেন, কবুতরের এখনই হাইটটা দেখেন মাশাআল্লাহ, মানে জাস্ট কোয়ালিটি ফুল কাকে বলে দেখেন কবুতর মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই আফসান গ্রিজেল রেসারের বাচ্চাটা কালেকশন করতে চান করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। দেখেন দুটোটা কবুতর একদম ডাউন শেপের আনার চোখের কবুতরগুলা এক একটা আধা কেজি করে উপরে ওজন আছে, 0.75 কেজি করে আছে মাশাআল্লাহ, এতটা ওয়েটের কবুতর মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা কালেকশন করতে চান কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। আজকে বললাম না 3000 টাকার বাচ্চা একদম অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 2000 টাকা হলে এই বেবি পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কবুতর হাতে ধইরা যদি মন শান্তি না হয় তাহলে টাকা রিটার্ন, হাতে ধইরা যদি মন শান্তি না হয় তাহলে টাকা রিটার্ন। একদম 2000 টাকা হলে এই বেবি পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, এক পয়সাও কম হবে না। 2000 টাকা যদি বলেন এক পয়সা কম তাহলে বিক্রি হবে না। কবুতরের শেপ, কালার, কোয়ালিটি জাস্ট দেখেন মাশাআল্লাহ। একজোড়া টপ কোয়ালিটির একজোড়া মাক্সি রেসার কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইব্রেট কি কবুতরের, দোনোটা কবুতরের সেম চোখের সেম কোয়ালিটি সেম গেট আপের একদম টপ কোয়ালিটির একজোড়া মাক্সি রেসার কবুতর আপনারা পেয়ে যাবেন একদমই রিজনেবল থেকেও রিজনেবল প্রাইসে। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ। একটু ঘুরে দেখাই কবুতরগুলো। যারা আমার কাছ থেকে এই মাক্সি রেসার পেয়ারটা নিতে চান কোনো দামাদামি করতেন, বাচ্চার রেটে আজকে বড় কবুতর পেয়ে যাচ্ছেন, বাচ্চার রেটে বড় কবুতর। যারা আমার থেকে এই পেয়ারটা একান্তই পার্সোনাল পছন্দ হবে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। আজকে পরে যদি দাম বলবো বিক্রি হবে না। আজকে হৃদয় ভাই মানে আজকে আগুন অফারে কিছু কবুতর থাকবে। দেখেন পরে কি কবুতর, ঠিক আছে। যারা আমার কাছ থেকে এই লাইট কালারের টপ কোয়ালিটির মাক্সি রেসার পেয়ারটা নিতে চান কোনো দামাদামি হবে না, একদম এক রেট মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন, 2500 টাকা না, আজকে 2000 টাকা হলে নিতে পারবেন। নেন, বাচ্চার রেটে দিলাম আমি, বাচ্চা মনে করেন যে এই দামে বিক্রি করি না, জান আজকে দিয়ে দিলাম মাত্র অনলি ওয়ান 2000 টাকার বিনিময়ে এই মাক্সি রেসার লাইট কালারের পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন, একদম ফিক্সড। টপ কোয়ালিটির দুটা লাইট কালারের দুটা মাক্সি রেসার কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাল্লাহ মাশাল্লাহ, সাইজ কি মাশাল্লাহ, যেমন সাইজ তেমন তার কোয়ালিটি। দুটোটাই BRPL 2023-এর ইয়ং বার্ড, 2023-এর ইয়ং বার্ড, দুটোটা কবুতরই রেস করা কবুতর মাশাল্লাহ। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, ক্লাব থেকে রেস করা আছে দুটোটা কবুতরই। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, দুটা মাদি কবুতর একদম হাং সাইজের, একদম একটা হলো আনার চোখের একটা লাল চোখের কবুতর, ঠিক আছে? জাস্ট কোয়ালিটি দেখেন, দুটোটাই BRPL 2023-এর ইয়ং বার্ড। যারা এই দুইটা মাদি একসাথে ক্রয় করতে চান, সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে না, সিঙ্গেল সিঙ্গেল কিন্তু 2000 টাকা করে পার পিস পড়বে। আর যদি একসাথে কোনো ভাই বন্ধু নিতে চান, কোনো দামাদামি করতে পারবেন না, আজকে একদম 3000 টাকা, মাত্র 3000 টাকায় দুইটা ক্লাবের কবুতর আপনারা পেয়ে যাবেন, তাও আবার মাদি কবুতর মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে লাইট কালারের দুইটা মাদি নিতে চান নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম। যাদের একান্ত পছন্দ হবে তারাই কালেক্ট করবেন, অযথা কেউ ফোন দিবেন না, ফোন দিয়ে বিরক্ত করবেন না। কালকে ভালো একটা দিন, সবাই নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, ঠিক আছে? দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, যাদের একান্ত পছন্দ হয় নিতে পারবেন মাত্র 3000 টাকায়। এখানে একটা কবুতর দেখাবো ভাই, জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের মাশাআল্লাহ। খোমাটা দেন, এটার বাপ মা ডাইরেক্ট বিদেশি কবুতর, এটার বাপ মা ডাইরেক্ট বিদেশি কবুতর। দেখেন কবুতরের জাস্ট লুক আপটা দেখেন, মানে লাখ কবুতর চ্যালেঞ্জ, এরকম লুকের কবুতর পাওয়া খুব রাফ অ্যান্ড টাফ, খুবই রাফ অ্যান্ড টাফ। আমি মনে বললাম না লাখ কবুতর চ্যালেঞ্জ, এই খোমার কবুতর আর এই প্রিন্টের কবুতর পাওয়া খুব রাফ অ্যান্ড টাফ। এটার বাপ মা ডাইরেক্ট বিদেশি কবুতর। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে চান দেখেন কোয়ালিটি কারে কয় মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, এক কথায় অসাধারণ কোয়ালিটির কবুতর। যারা আমার কাছ থেকে এই নটটা পার্সোনালি পছন্দ হয় নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। এই নটটা বাইরের থেকে আনতে গেলে 15,000 টাকার কম আপনি আনতে পারবেন না। এই কবুতর আসলে এই মানে এটার যে প্রিন্টটা মাশাআল্লাহ, এই প্রিন্টের আর এই খোমার কবুতর বললাম না যে লাখ কবুতর ভিতরে এটা ছাড়বেন তো বুঝবেন যে না কবুতর এটা। যারা আমার কাছ থেকে এই অরিজিনাল বিদেশি কোয়ালিটির কবুতরটা নিতে চান তারা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। নটটার দাম পড়বে একদম 3000 টাকা, একদম 3000 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন যে ভাই দাম বলবো তাহলে আমাকে ফোন দিয়ে না। দেখেন কোয়ালিটি কারে কয় মাশাআল্লাহ, কবুতর একদম ডাইনোসরের মতো মাশাআল্লাহ, এত সুন্দর মাশাআল্লাহ।
আমার কাছ থেকে এই নটটা পার্সোনালি পছন্দ হয় নিতে পারবেন, একদম 3000 টাকা। জান আছে 3000 টাকা না, 2500 টাকায় নিতে পারবেন, জান কোনো দামাদামি করতে পারবেন না। জান আজকে একবারে সব কিছু ছাইরে আপনাদেরকে দামটা বলে দিলাম, একদম 2500 টাকা, 25 পয়সাও কম হবে না। দেখছেন একদম ডাইনোসরের মতো মাশাআল্লাহ। এটা অরিজিনাল রেসার কবুতরের জাস্ট ওর মানে ওর খোমা, ওর গেট আপ, মানে ওর হাঁটার স্টাইল, ওর দাঁড়ানোর স্টাইল দেখতে আপনি বুঝে যাবেন। আর আমার কাছ থেকে এই নটটা নিতে চান একদম 2500 টাকা হলে নিতে পারেন, ফিক্সড। আমার লফটের মানে আমার একদম মানে আমার দেখা অনেক পছন্দের একটা কবুতর, মানে কবুতরের যেমন মাসেলস, উফ বাইরে, মানে কালার কোয়ালিটি এক কথায় অসাধারণ কবুতর মাশাআল্লাহ। এই যে একটা মাদি কবুতর, এটা টপ কোয়ালিটির একটা সবজি রেসার মাদি কবুতর, একদম টাউন শেপের, ডিম বাচ্চা 100K, 3 লাখ% গ্যারান্টি, একদম ব্রিডিংয়ে আছে, ব্রিডিং মোডে আছে ইনশাল্লাহ। নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিবে। আশা করি ইনশাল্লাহ 10-12 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনারা একটা ডিম পেয়ে যাবেন এটা থেকে। এটা এতটা মুস্তিতে আছে মাশাল্লাহ, দেখেন কোয়ালিটি কারে কয়, মাশাল্লাহ মাশাল্লাহ। যারা আমার কাছ থেকে এই মাদিটা একান্তই পার্সোনাল পছন্দ হয় কালেক্ট করতে পারবেন। যদি বলেন দাম বলবো তাহলে আজকে বিক্রি হবে না কবুতর ভাই, কারণ আজকে এমনিতে অফার প্রাইসে এই কবুতরটা 6-7 হাজার টাকার কবুতর আজকে আমি দিয়ে দিব মাত্র অনলি ওয়ান, কয় টাকা দেবো যান দিয়ে দিলাম মাত্র 2500 টাকা। 3000 টাকার কমে এক পয়সা আমি বিক্রি করতাম না, তো 2500 টাকা এই মাদিটা আপনারা পেয়ে যাবেন। একদম লাইট কালারের, একদম ব্যালন মাসেলসের, ডাউন শেপের, লাল চোখের মাশাল্লাহ। দেখেন কবুতর কারে কয়, দেখছেন কবুতরটা কতটা সুন্দর মাশাল্লাহ। যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে একান্ত পার্সোনাল যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিবেন না, ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, দেখছেন মাদিটা এক একে মনে করেন যে নর দেওয়ার সাথে সাথেই জোড়া নিয়ে নেবে ইনশাল্লাহ। যারা এই মাদিটা নিতে চান একদম 2500 টাকা হলে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। মাশাল্লাহ মাশাল্লাহ। এভাবে একটা সবজি রেসার একটা মাদি কবুতর, ঠিক আছে, মানে লাখে এক পিস একটা মাদি কবুতর, একদম ডাউন শেপের, লাইট কালারের, মাত্র 8 পরে আছে কবুতরটা, 2025-এর ট্যাগ লাগানো আছে। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটিটা দেখেন, ভাইব্রেটটা দেখেন, সাইজ মাশাল্লাহ, মানে দানব সাইজের একটা কবুতর, দানব সাইজের মাদি কবুতর। এত বড় সাইজের আসলে মাদি কবুতর মানে পাওয়া সো টাফ, সো টাফ। যারা আমার কাছ থেকে আজকে এই মাদিটা কালেক্ট করতে চান লাইট কালারের একদম টপ কোয়ালিটির, তারা আমার থেকে মাদিটা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন দাম বলবো তাহলে বিক্রি হবে না, একদম ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে গিয়া যান 2500 টাকা আজকে দিয়ে দিলাম, এই মাদিটাও নিতে পারবেন একদম 2500 টাকা। 2025-এর একদম ইয়ং বার্ড, মাত্র 8 পরে আছে কবুতরটা, জন্ম হচ্ছে 2024-এর লাস্টের দিক দিয়া, ঠিক আছে? কিন্তু কবুতরটা পায়ের ট্যাগ লাগানো আছে 2025 সালের, তার মানে একদম ইয়ং বার্ড, মাত্র 8 পরে আছে। যারা এই মাদিটা লাইট কালারের মাদিটা নিতে চান, বিগ সাইজের, হাং সাইজের, যাদের বড় সাইজের নর আছে যে না ভাই একটা মাদি লাগবে অনেক বড় সাইজের রেসার কবুতর, ব্যালেন্স ট্যালেন্স সব কিছু ঠিকঠাক থাকতে হবে, খোমা গাট্টি থাকতে হবে নরের মতো, সাইজও থাকতে হবে নরের মতো, তারা আমার থেকে এই মাদিটা কালেক্ট করতে পারবেন। যাদের একান্তই পছন্দ হয় নিতে পারবেন, একদম 2500 টাকা হলে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। মাশাআল্লাহ, পুরো ফুল হিটে আছে, নর দেওয়ার সাথে সাথে জোড়া নিবে। আমি চাইলে আমি নরের সাথে জোড়া নিয়েও দেখাই দিতে পারবো, কোনো সমস্যা নেই। যাদের মাদিটা পছন্দ হবে নিতে পারবেন, একদম 2500 টাকা ফিক্সড। এখানে দেখাবো একটা বিআরপিএফসি ক্লাবের লাইট কালারের, ওভার লাইট কালারের একটা মাক্সি রেসার নর কবুতর, বিআরপিএফসি ক্লাবের কবুতর, বিআরপিএফসি 21-এর 31 79 14। কবুতরটা জাস্ট ছাড়ি, জাস্ট দেখেন কবুতরটা লাইট কালার কারে কয়, মাশাল্লাহ মাশাল্লাহ। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, একদম হাম্বল দিস্তা সাইজ মাশাল্লাহ। খুবই বড় সাইজের একটা নর কবুতর, মাক্সি রেসার একটা নর কবুতর বিআরপিএফসি ক্লাবের। যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটির নটটা নিতে চান, কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন দাম বলবো তাহলে আমাকে ফোন দিয়ে লাভ নেই, ঠিক আছে? কারণ আজকে মানে একদম অফার প্রাইজে কবুতরগুলো থাকবে, একদম অফার প্রাইজে। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে চান পার্সোনালি একান্তই পছন্দ হয় নিতে পারবেন, একদম 2000 টাকা। একদম 2000 টাকা হলে এই বিআরপিএফসি ক্লাবের এই নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। একদম লাইট কালার কারে কয় দেন, এর উপরে কোনো লাইট কালারই হয় না, এত লাইট কালার মাশাআল্লাহ। একদম 2000 টাকা হলে নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। অযথা কেউ দামাদামি করার জন্য আমাকে ফোন দিবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। যাদের একান্ত পছন্দ হবে তারাই কালেক্ট করবেন। আমার পছন্দের একটা সবজি রেসার নর কবুতর, যারা অরিজিনাল রেসার কবুতর খুঁজতেছেন একদম অরিজিনাল, তারাই আমার থেকে এই নটটা কালেক্ট করতে পারবেন। দেখেন কবুতরের জাস্ট স্ট্যান্ডিং গেট আপ দেখেন, কবুতরটা স্ক্রিনশট নেন, গুগলের সাথে মিলান, যদি এরকম কবুতর না আসে তাহলে আমি টাকা নিব না ভাই, ঠিক আছে? একদম, কারণ এটার বাপ মা ডাইরেক্ট বিদেশি কবুতর, ডাইরেক্ট বিদেশি ব্লাড লাইনের, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের, জ্যানসন ব্লাড লাইনের কবুতর যারা খুঁজতেছেন তারাই আমার থেকে এই নটটা কালেক্ট করতে পারবেন। নটটা খুবই স্পেশাল একটা কবুতর, আমার খুব পছন্দের একটা কবুতর। যারা আমার কাছ থেকে, এটা খুবই ছটপট একটা কবুতর, যারা আমার কাছ থেকে এই নটটা একান্তই পার্সোনাল পছন্দ হয় নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। নটটার দাম পড়বে একদম 3000 টাকা, একদম 3000 টাকা। জাস্ট কোয়ালিটি দেখবেন কবুতরে, তারপরে কবুতর কিনবেন। অযথা মনে করেন যে কবুতর টাকা দিয়ে কিনেন, মনে করেন যে ভাই কোন ডিম বাচ্চা করে না, এটা সেটা, একদম ইয়ং বার্ড। আর কবুতরের খুমা দেখলেই মাশাআল্লাহ মন শান্তি, একদম খুমা দেখলেই মনটা শান্তি। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ।
কবুতরটা করে কি মাশাআল্লাহ, কি পরিমাণ ছটপটা কবুতর। এটা একটু ভালো করে দেখাই কবুতরটা, দেখেন কবুতরটা আসলে কি, ওর বডির মাসেলসটা দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ চওড়া মাশাআল্লাহ। ওর তো আপনার হাড় খুঁজেই পাবেন না, ওর বডি ধরলে ওর হাড়ই খুঁজে পাবেন না। ও এতটা মনে করেন যে এতটা মাসেলসে মনে করেন যে এতটা বডি বিল্ডার একটা কবুতর। আর এই কবুতর একদম লংয়ের একটা কবুতর, কত কিলো রেস করাবেন এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে, কত কিলো রেস করাবেন ইনশাল্লাহ আপনার মনের আশা পূরণ করে দেবে এগুলোর বাচ্চা কাচ্চা। যারা আমার কাছ থেকে নটটা পছন্দ হয় নিতে পারবেন একদম 3000 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। দাম বললে আমাকে ফোন দিয়ে না ভাই। একটা একের একটা কবুতর, খুবই একের একটা কবুতর মাশাল্লাহ মাশাল্লাহ। দেখাবো এক জোড়া সবজি রেসার কবুতর। দেখেন নরের চোখ দেখেন, নরের চোখ যেমন মাদির চোখ সেম, একদম সেম। একটা চোখে দেখালাম, নাহলে ভিডিও লং হয়ে যাবে, ঠিক আছে? ব্যালেন্স ট্যালেন্স একদম ওয়ান টেলের ব্যালেন্স, 100% রেসার, লাইট কালারের এক জোড়া রেসার কবুতর। যারা আমার কাছ থেকে খুঁজতেছেন সে ভাই লাইট কালারের এক জোড়া রেসার কবুতর দেন, তারাই আমার থেকে এই লাইট কালার, ওভার লাইট কালারের, সুপার লাইট কালারের এক জোড়া কবুতর আমার থেকে নিতে পারবেন। সুপার মিলে যেরকম কালার হয় না লাইট কালারের, এই যে এটা হলো গিয়া আপনার সুপার কালারের জোড়া সবজি রেসার কবুতর। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই একদম ইয়ং বার্ড, একদম ইয়ং বার্ড, যারা আমার কাছ থেকে এই ইয়ং বার্ড পেয়ারটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না। দাম চাইলে 6000 7000 টাকা, একদম 5000 টাকা হলে নিতে পারবেন। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ। এক জোড়া নীল ট্যাকের ছিল গত ভিডিওতে, ওইটা বিক্রি হয়ে গেছে, এটা আবার নতুন একটা পেয়ার চলে আসলো। কারণ আমি আসলে কিছু বাসায় কিছু কিছু কবুতর থাকে, <clears throat> আসলে আমি সবসময় আসলে ভিডিওতে আমার দেওয়া হয় না। ওগুলো আসলে যারা এক্সক্লুসিভ কাস্টমার আছে, পার্সোনাল কাস্টমার আছে, যে না ভাই ভালো মানের কবুতর লাগবে, যারা আসলে কবুতরের মান, মানে যারা কবুতরের মান দিতে জানে যে না ভাই ঠিক আছে রেসার কবুতরের আমি মান দেবো, তারাই আমার থেকে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম 5000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট, একদম। যাদের একান্ত পছন্দ হবে তারাই শুধু কালেক্ট করবেন, অযথা কেউ ফোন দিবেন না, ফোন দিয়ে কেউ দামাদামি করবেন না, ইভেন বিরক্তও করবেন না, ঠিক আছে? কালকে একটা ভালো একটা দিন, যাদের একান্ত পছন্দ হয় তারা নিতে পারবেন, একদম 5000 টাকা হলে নিতে পারবেন পেয়ারটা, একদম কার্বন কপি মাশাল্লাহ। এত সুন্দর পেয়ার মাশাল্লাহ, এত সুন্দর মাশাল্লাহ, মানে দেখার মতো লাইট কালারের কবুতর, ঠিক আছে? জাস্ট কোয়ালিটিগুলো দেখেন দুইটা কবুতরের, একদম সেই সেই এক কথায় সেই কবুতর। যারা আমার থেকে নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম 5000 টাকা হলে, কোনো দামাদামি করতে পারবেন না।